আজকের আলোচনায় আমরা ফোকাস করছি টনি বুজানের শেখার কিছু মানে খুব দরকারি কৌশলের উপর। এগুলো বুদ্ধিমত্তা বিকাশে বুজানের কৌশল বইটা থেকে নেয়া। আমাদের লক্ষ্য হলো দেখা যে এই পদ্ধতিগুলো কিভাবে আরও ভালোভাবে শিখতে সাহায্য করতে পারে, শুধু দ্রুত নয়, আরও এফেক্টিভলি। মূলত তিনটা জিনিস নিয়ে কথা বলবো: mind ম্যাপিং, speed reading আর মেমোরি টেকনিক্স।
ঠিক। আর শুধু কৌশলগুলো জানা নয়, আমরা চেষ্টা করব বুঝতে যে এগুলোর পেছনে মূল আইডিয়াটা কি, কেন এগুলো কাজ করে। যেমন ধরুন, মাইন্ড ম্যাপিং তো শুধু নোট নেওয়ার একটা স্টাইল না, এটা আসলে উম, চিন্তা করার একটা অন্যরকম রাস্তা খুলে দেয়। চলুন তাহলে শুরু করা যাক, কি বলেন?
অবশ্যই। তাহলে মাইন্ড ম্যাপ দিয়েই শুরু করি। এটা তো বুঝানের খুব মানে সিগনেচার একটা আইডিয়া, তথ্যকে একটা ছবির মতো করে সাজানো, তাই না? একটা মেন আইডিয়া থেকে ডালপালার মতো চিন্তাগুলো ছড়ায়, ওই যে রেডিয়েন্ট থিঙ্কিং যেটাকে বলে।
একদম। এর আসল পাওয়ারটা শুধু ওই কিওয়ার্ড, রং বা ছবির ব্যবহারে না। ব্যাপারটা হলো, আমাদের ব্রেন যেভাবে কানেকশন তৈরি করে, চিন্তা করে, মানে স্বাভাবিকভাবে এটা অনেকটা সেই প্রসেসটাকেই নকল করে। একটা সেন্ট্রাল আইডিয়া থেকে বিভিন্ন দিকে শাখা ছড়ালে কি হয়? জটিল জিনিসও সহজে বোঝা যায়, সম্পর্কগুলোও ধরা পড়ে।
হ্যাঁ, তথ্যের স্তর আর কানেকশন দুটোই বেশ পরিষ্কার হয়ে যায়। আর বানানোর পদ্ধতিটাও তো মনে হচ্ছে বেশ সোজা সাপটা। সাদা কাগজের মাঝে মূল টপিক, সেখান থেকে কার্ভড লাইন দিয়ে শাখা, প্রতি শাখায় একটা করে মেন ওয়ার্ড, আর মনে রাখার জন্য ছবি বা রং।
হ্যাঁ, দেখতে সহজ।
কিন্তু এটা কি শুধু ক্রিয়েটিভ কাজের জন্য ভালো, নাকি ধরুন খুব টেকনিক্যাল বা কঠিন কিছু পড়ার সময়ও কি এটা একইভাবে কাজ করে?
দারুণ প্রশ্ন। এটা আসলে সব ক্ষেত্রেই কাজ করে। ধরুন একটা বেশ কঠিন সায়েন্টিফিক আর্টিকেল পড়ছেন, সেটার মূল পয়েন্ট আর সাপোর্টিং আর্গুমেন্টগুলো যদি মাইন্ড ম্যাপে সাজান, পুরো জিনিসটার একটা বার্ডস আই ভিউ পাওয়া যায়, যেটা সাধারণ লিনিয়ার নোটে পাওয়া একটু কঠিন। এটা শুধু তথ্য সাজায় না, মনে রাখতেও হেল্প করে, কারণ এটা ভিজুয়াল আর ব্রেনের জন্য ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা, বেশ কাজের জিনিস তাহলে। হুম, এবার একটু speed reading এর দিকে যাই। শোনা যায় সাধারণ পড়ার গতি নাকি মিনিটে দুশো থেকে আড়াইশো শব্দ, কিন্তু বুজানের টেকনিকে এটা পাঁচশো, এমনকি এক হাজার শব্দ পর্যন্ত নাকি নেওয়া যায়। এটা কি সত্যি সম্ভব, নাকি একটু মানে বাড়িয়ে বলা?
দেখুন, গতি বাড়ানো অবশ্যই সম্ভব। তবে ওই এক হাজার শব্দ প্রতি মিনিটে পড়া আর সবকিছু মনে রাখা, হুম, সেটা হয়তো সবার জন্য বা সব ধরনের লেখার জন্য একটু বেশি উচ্চাকাঙ্ক্ষী। আসল কথাটা শুধু স্পিড বাড়ানো না, পড়ার এফিসিয়েন্সি বাড়ানো। এর জন্য কয়েকটা কোর টেকনিক আছে, যেমন মনে মনে শব্দ উচ্চারণ করা, মানে সাবভোকালাইজেশন, ওটা কমানো।
ওহ আচ্ছা।
চোখকে গাইড করার জন্য আঙুল বা পেন ব্যবহার করা, যেটাকে মেটা গাইডিং বলে। আর একবারে একটা শব্দের বদলে কয়েকটা শব্দ একসাথে পড়া, মানে চাঙ্কিং।
এই যে আঙুল দিয়ে বা পেন দিয়ে লাইন ফলো করে পড়া, এই মেটা গাইডিং জিনিসটাকে একটু মানে ছেলেমানুষি বা মনোযোগ নষ্ট করার মতো মনে হতে পারে না শুরুতে?
হ্যাঁ, শুরুতে একটু অড লাগতেই পারে সত্যি, কিন্তু এটা আসলে চোখকে একটা রিদেমে চলতে হেল্প করে। এতে পড়ার স্পিড বাড়ে আর ফোকাসটাও ধরে রাখা সহজ হয়। আসল কথা হলো কখন দ্রুত পড়তে হবে আর কখন ধীরে, এই কন্ট্রোলটা আনা, মানে পড়ার গতির ওপর নিয়ন্ত্রণ। এটাই বুজানের পদ্ধতির একটা বড় দিক, শুধু ম্যাক্সিমাম স্পিড তোলা নয়।
হুম, বোঝা গেল ব্যাপারটা। কন্ট্রোলটাই আসল। আচ্ছা, এবার তাহলে মেমোরি টেকনিক বা স্মৃতি কৌশলের কথাই আসি। তথ্য মনে রাখার জন্য বুজানের কিছু খুব ইন্টারেস্টিং আইডিয়া আছে। মূলত তিনটে জিনিসের উপর জোর দেওয়া হয়: অ্যাসোসিয়েশন বা অনুষঙ্গ, ইম্যাজিনেশন বা কল্পনা, আর লোকেশন বা স্থান। ওই যে বিখ্যাত মেমোরি প্যালেস টেকনিক, ওটাও তো এরই মধ্যে পড়ে।
একদম। এগুলোর মূল ফিলোসফিটা হলো তথ্যকে শুধু প্যাসিভলি রিসিভ না করে সেটার সাথে একটা অ্যাক্টিভ কানেকশন তৈরি করা। যেমন ধরুন, কিছু আইটেমের লিস্ট মনে রাখতে হবে, সেগুলোকে নিয়ে একটা মজার গল্প বা ছড়া বানিয়ে ফেলা, স্টোরি চেইন। অথবা প্রত্যেকটা আইটেমকে একটা পরিচিত জায়গা, যেমন নিজের বাড়ির বিভিন্ন ঘর, সেগুলোর সাথে মনে মনে জুড়ে দেওয়া। এটাই মেমোরি প্যালেস।
আচ্ছা।
অথবা অ্যাক্রোনিম ব্যবহার করা যেতে পারে, যেমন ওই গ্রেট লেকসের নাম মনে রাখতে Homes, Huron, Ontario, Michigan, Erie, Superior. এই কৌশলগুলো তথ্যটাকে মনে রাখার মতো মেমোরেবল করে তোলে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। এই যে গল্প বানানো বা জায়গা ঠিক করা, এগুলোতে তো বেশ সময় লাগার কথা। মানে সাধারণ পড়ার চেয়ে বেশি সময় লাগবে না?
প্রাথমিকভাবে হয়তো একটু সময় বেশি লাগে ঠিকই, কিন্তু লং টার্মে এটা অনেক বেশি এফেক্টিভ। কারণ এভাবে যে জিনিসটা শিখলেন বা মনে রাখলেন সেটা সহজে ভুলবেন না। আর বুঝান তো রিপিটেশনের উপরও জোর দিয়েছেন, মানে নির্দিষ্ট গ্যাপে রিভিউ করা, যেমন একদিন পর, এক সপ্তাহ পর, এক মাস পর। এই অ্যাক্টিভ টেকনিকগুলো আর রেগুলার রিভিউ, এই দুটো মিলেই স্মৃতিটাকে একদম পাকা করে তোলে।
তার মানে দাঁড়াচ্ছে এই কৌশলগুলো আসলে আলাদা আলাদা কোনো ম্যাজিক ট্রিক নয়, বরং এগুলোকে একসাথে কাজে লাগালে পুরো শেখার এক্সপিরিয়েন্সটাই পাল্টে যেতে পারে। মাইন্ড ম্যাপ দিয়ে আইডিয়া সাজানো আর বোঝা, speed reading দিয়ে দ্রুত তথ্য নেওয়া, আর মেমোরি টেকনিক দিয়ে সেটাকে মনে রাখা, একটা কমপ্লিট সিস্টেমের মতো।
ঠিক তাই। এই কৌশলগুলো আসলে আমাদের লার্নিং টু লার্ন স্কিলস বাড়াতে সাহায্য করে, মানে কিভাবে শিখতে হয় সেই মেটা লার্নিং, যাতে আমরা ইনফরমেশন ওভারলোডের যুগে হারিয়ে না যাই, জ্ঞানটাকে ঠিকমতো নিতে পারি, ধরে রাখতে পারি আর দরকার মতো ব্যবহার করতে পারি।
একদম। তো আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
যদি এই কৌশলগুলোকে আমরা আমাদের রোজকার জীবনে, মানে পড়াশোনা বা কাজের ক্ষেত্রে প্রয়োজন বুঝে ব্যবহার করতে শুরু করি, তাহলে সেটার এফেক্ট কতটা বড় হতে পারে, অথবা হয়তো আজ থেকেই এর যে কোনো একটা কৌশল খুব ছোট করে হলেও ব্যবহার করার প্রথম স্টেপটা কি হতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।